নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। শনি মহারাজ সে বক্রী হতে চলেছে, গোচরকালীন সে বক্রী হবে ৩০শে জুন এবং বক্রী অবস্থায় থাকবে ১৪ই নভেম্বর পর্যন্ত, অর্থাৎ ১৩৯ দিন। এই ১৩৯ দিন বক্রী থাকার ফলে বৃষ রাশি কি ফল পেতে চলেছে তারই একটি পূর্বাভাস আমি আজকে আপনাদেরকে দেব। আমি এর আগেও বলেছি, যে কোনো লং টার্ম গ্রহ, অর্থাৎ যারা বেশি দিন পর্যন্ত রাশিতে থাকে, তারা যদি বক্রী হয় অথবা তারা যদি নক্ষত্র চেঞ্জ করে, তাহলে পরে ১২টা রাশি কিন্তু কম বেশি প্রভাবিত হয়। সেই অনুযায়ী শনি এর আগেও বক্রী হয়েছিল কুম্ভ রাশিতে থেকে, এবারেও ৩০শে জুন সে বক্রী হবে এই কুম্ভ রাশিতে থেকেই। তার ফলে বৃষ রাশি কি ফল পেতে চলেছে তাই নিয়েই আজকের আলোচনা। সাধারণত বৃষ রাশির জাতক ও জাতিকারা এতদিন ধরে যে সমস্যাগুলোর মধ্যে দিয়ে যাচ্ছিল, অর্থাৎ আপনাদের একটা ভালো কিছু হওয়ার ছিল, সেটা আপনাদের কোনো না কোনো কারণে হয়নি বা আটকে গেছে। হয়তো আপনাদের প্রমোশন হওয়ার কথা ছিল, সেই প্রমোশনটা মুখের কাছে এসে বাতিল হয়েছে। হয়তো আপনাদের বিদেশ যাত্রার যোগ ছিল, একদম মুখের কাছে এসে আপনি ভিসা পাননি। এই রকম নানান রকম সমস্যা। কোনো প্রপার্টি কিনতে চাচ্ছেন, প্রপার্টি একদম মুখের কাছে এসে আপনার হয়তো ফান্ড আপনি জোগাড় করতে পারেননি, আপনি সেই প্রপার্টি কিনতে পারেননি। এই যে সমস্যাগুলো চলছিল, সেই সমস্যাগুলো ধীরে ধীরে রিলিজ হতে থাকবে এই শনি মহারাজ বক্রী হওয়ার ফলে। অর্থাৎ শুভ ফল আপনি পেতে চলেছেন শনি মহারাজের ক্ষেত্রে। কেন? তার কারণ হচ্ছে শনি মহারাজ হচ্ছে এই রাশি, অর্থাৎ আপনাদের এই বৃষ রাশির ক্ষেত্রে যোগকারক গ্রহ, এবং সে নবমপতি ও দশমপতি দুটি ভাবেরই কারক, অর্থাৎ ভাগ্যপতি এবং কর্মপতি। এখানে শনি কিন্তু আপনাকে ভাগ্যেরও ফল দেবে, কর্মেরও ফল দেবে। যদি ভাগ্য আপনাদের সহায় না থাকে তাহলে পরে আপনি প্রচুর খাটুন, শনি মহারাজ আপনাকে খাটাবে, কর্ম করাবে। এবং শনি মহারাজকে আমরা জানি যে সে হার্ড ওয়ার্ক পছন্দ করে, সেটাও করাবে। কিন্তু আপনি দেখবেন ভালো করে, বহু মানুষ আছে যারা প্রচন্ড হার্ড ওয়ার্ক করে, কিন্তু দিনের শেষে কিন্তু তারা জিরো এসে দাঁড়ায়। তারা কিন্তু সেইভাবে সফলতার মুখ দেখতে পারে না, বা সেইভাবে তারা আর্থিক ডেভেলপমেন্ট করতে পারে না। তার কারণ হচ্ছে ভাগ্য তাদের সহায় নয়। অর্থাৎ ভাগ্য যদি আপনার সহায় থাকে এবং আপনি যদি কঠোর পরিশ্রম করেন, তাহলে পরে কিন্তু আপনি সফলতার চূড়ায় গিয়ে প্রতিষ্ঠিত হতে পারবেন। শনি মহারাজ কিন্তু আপনার ক্ষেত্রে যেহেতু নবম ভাব অর্থাৎ ভাগ্যভাব এবং দশম ভাব কর্মভাব, এই দুই ভাবেরই মালিক, এবং সে দশম ভাবে থেকে বক্রী হচ্ছে। দশম ভাবে বক্রী হয়ে কিন্তু সে নবম ভাবের ফলও প্রদান করবে। ফলে ভাগ্যের সহায় প্লাস কর্মের যোগ, এই দুটো মিশিয়ে কিন্তু আপনাকে শুভ ফল শনি মহারাজ প্রদান করবে। এবং এই ১৩৯ দিন ধরে আপনি কিন্তু যথেষ্ট শুভ ফল লাভ করবেন এই শনি মহারাজের। যারা আর্থিক কারণে নানাভাবে সামাজিক সম্মানহানি হচ্ছিল, সমাজে বিভিন্ন স্তরে তারা সেভাবে সম্মান পাচ্ছে না বা গ্রহণযোগ্যতা তাদের কমে যাচ্ছে, তাদের গ্রহণযোগ্যতা বাড়বে। তাদের কর্মের যে সুবাদ, সে কর্মের সুবাদে তারা কিন্তু যথেষ্ট নাম সম্মান অবশ্যই অর্জন করতে পারবে। এছাড়া জমি সংক্রান্ত কোনো লিটিগেশন থেকে থাকলে পরে সেই সমস্যাটা মিটবে এবং আপনি কিন্তু প্রপার্টি তৈরি করতে পারবেন। যদি সরকারি কোনো কাজ যেটা বহুদিন ধরে টেবিলের পর টেবিল ঘুরে যাচ্ছে, 30শে জুনের পর থেকে কিন্তু সেই কাজ আপনার মিটে যাবে এবং সুন্দরভাবে আপনি অগ্রসর হতে পারবেন। অনেক ক্ষেত্রে দেখা গেছে যে আপনি কোনো জমি বা বাড়ি কিনবেন বলে বা কোনো অন্য কোনো জিনিস কিনবেন বলে কারোর কাছ থেকে আপনি ধার চেয়েছিলেন টাকা, সে হয়তো আপনাকে কথাও দিয়েছিল যে আমি তাকে আপনাকে প্রদান করব, কিন্তু ঠিক মুখোমুখি এসে সে আর সেই টাকা আপনাকে দিতে পারেনি এবং আপনিও আপনার কার্যে সফলতা লাভ করতে পারেননি। কিন্তু আপনি লিখে রেখে দিন, 30শে জুনের পর থেকে আপনি যদি ব্যাংক লোনের জন্য অ্যাপ্লাই করে থাকেন, সেই লোন আপনার স্যাংশন হবে এবং আপনি কিন্তু হাতে অর্থ পাবেন এবং আপনার যে মনোবাসনা সেটা পূর্ণ হবে। আপনি প্রপার্টি বা যে কোনো জিনিস খরিদ করতে পারবেন। ব্যবসায়িক যে জটিলতা আপনার তৈরি হয়েছিল বা পার্টনারের সাথে যে মনোমালিন্য চলছিল, সেগুলো কিন্তু আপনার ঠিক হয়ে যাবে। সাধারণত যারা ওয়াইন্সের ব্যবসা করেন, যারা পেট্রোলিয়াম বা তেল জাতীয় ব্যবসা করেন, এছাড়া যারা কনস্ট্রাকশনের ব্যবসা করেন, তাদের ক্ষেত্রে কিন্তু বেশ ভালো একটা জায়গা তৈরি হবে। কর্মক্ষেত্রেও আপনাদের উন্নতির জায়গা তৈরি হবে। যেহেতু কর্মভাবের মালিক হচ্ছে শনি মহারাজ, ওখানে আপনি এতদিন ধরে যে চেষ্টা চরিত্র চালিয়েছেন বা যে আপনার যে 100% আপনি সেখানে নিংড়ে দিয়েছেন, সেটার থেকে আপনার যে সঠিক রেজাল্টটা আসছিল না, সেটা কিন্তু ভাগ্যের সহায়তা আপনার 30শে জুন থেকে 139 দিন পর্যন্ত অর্থাৎ 14ই নভেম্বর পর্যন্ত থাকবে। তাতে কিন্তু আপনি সঠিক রেজাল্টটা অবশ্যই পাবেন হাতে নাতে, আপনি এটা মিলিয়ে দেখে নেবেন। এছাড়া পৈতৃক সম্পত্তি জাতীয় কোনো সমস্যা যেটা বহুদিন ধরে চলছিল, পিতার সাথে একটা ঠান্ডা লড়াইয়ের জায়গা চলছিল বা আপনার শরীরী সমস্যা তৈরি হয়েছিল, সেই জায়গাগুলো মিটে যাবে এবং পৈতৃক সম্পত্তির থেকে কিছু লাভ কিন্তু আপনি অবশ্যই পাবেন। ব্যবসা ক্ষেত্রে আপনাদের আরো আরেকটি সমস্যা দেখা যাচ্ছিল, সেটা হচ্ছে সঠিক চিন্তাধারাকে আপনি সেভাবে ইমপ্লিমেন্ট করতে পারছিলেন না। চিন্তাধারা তো আপনার মাথায় প্রচুর রয়েছে, আপনি কোথায় কিভাবে কোন জায়গা থেকে ব্যবসায়িক অর্থ তুলে আনতে পারবেন সেই চিন্তা আপনার রয়েছে, কিন্তু সেটাকে সঠিকভাবে ইউটিলাইজ করতে পারছিলেন না, সঠিক ইমপ্লিমেন্টেশনও হচ্ছিল না। সেটার ইমপ্লিমেন্ট কিন্তু আপনি এই 30শে জুনের পর থেকে অবশ্যই করতে পারবেন এবং আপনার যে ব্যবসায়িক গতি সেটা কিন্তু আরো বৃদ্ধি পাবে। যেটা লং টার্ম ধরে চলছিল যে এই হচ্ছে এই হচ্ছে না, এই হচ্ছে হচ্ছে না, বা আপনার ভেতরে একটা লেথার্জিও চলে এসেছিল, মানসিক দিক থেকে একটা ডিপ্রেশন কাজ করছিল, সেটাও কিন্তু আপনার সম্পূর্ণ মাত্রায় কেটে যাওয়ার একটা যোগ পাওয়া যাচ্ছে। এছাড়া শনি মহারাজ এখানে বক্রী হওয়ার ফলে যেটা আপনাদেরকে দেবে সেটা হচ্ছে আপনাদের দাম্পত্য সুখ। দাম্পত্য ক্ষেত্রে মাঝে মধ্যে ছোটখাটো বিষয় নিয়ে একটা বড় আকার ধারণ করছিল, সেটাও কিন্তু কেটে যাবে 30শে জুনের পর থেকে। এবং যেহেতু নবমভাবে শনি মহারাজ আপনাদের ফল দেবে এবং দশমভাবে সে অবস্থান করছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আরও যে কাজের জায়গা, অর্থাৎ যদি আপনাদের এক্সপোর্ট ইম্পোর্টের কোনো ব্যবসা থেকে থাকে তাহলে পরেও কিন্তু আপনারা সেক্ষেত্রে যথেষ্ট উন্নতি লাভ করতে পারবেন। এবারে বলে দিই, সবাই কি এই ফল পাবে? না। যদি আপনাদের লগ্ন বেসিসে, অর্থাৎ বৃষ লগ্ন থেকে ষষ্ঠ ভাব, অষ্টম ভাব এবং দ্বাদশ ভাব, এই ঘরে আপনার শনি থাকে এবং সেখানে বক্রী হয়ে থাকে, অথবা মেষ রাশি যেখানে শনি নিচস্থ হয় সেখানে যদি আপনাদের শনি থাকে এবং সেখানেও যদি বক্রী হয়ে থাকে, তাহলে পরে কিন্তু আপনারা সঠিক ফল পাবেন না। আদারওয়াইজ যে কোনো জায়গায় শনি থাকলে পরে ফল পাবেন। সাধারণত আমাদের শাস্ত্রীয় মতে আমরা জানি যে বৃষ রাশির ক্ষেত্রে শনি যোগকারী হয়ে যদি দশম ভাবে থাকে তাহলে পরে সঠিক ফল সে কিন্তু প্রদান করে, এবং শনি যদি আপনাদের দশম ভাবে থেকে থাকে তাহলে আপনারা কিন্তু 100-এ 110% রেজাল্ট আপনারা পাবেনই পাবেন, এটা মিলিয়ে নিন। আর যাদের শনি সেরকম জায়গায় নেই, অশুভ জায়গায় আছে, তাদের কিন্তু অতটা ফল আসবে না এবং তাদের বরঞ্চ বিরূপ ফলটাই আসবে শনি বক্রী হয়ে গেলে এই 30শে জুন থেকে 14ই নভেম্বর পর্যন্ত। কি করবেন উপায়, কি করলে পরে ভালো হবে? প্রত্যেক দিন এটা যাদের শনি ভালো আছে তারাও করবেন, যাদের শনি খারাপ আছে তারাও করবেন। কি করবেন? সন্ধ্যের দিকে এক মালা করে অন্তত করুন ওম শাম শনিশ্চরায় নমঃ, এই মন্ত্রটা এক মালা করে আপনারা পাঠ করুন। এছাড়া যাদের শনি খারাপ আছে তারা কিন্তু যে কোনো জায়গায় গিয়ে, মন্দিরে গিয়ে আপনারা একটু তিল অথবা সাধারণ গরিব মানুষকে একটু আটা বা একটু গুড়, এই ধরনের কোনো জিনিস আপনারা দান করতে পারেন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। এই 139 দিন আপনারা কিন্তু কোনো রকম নীল অথবা কালো রঙের কোনো বস্ত্র পরিধান করবেন না। কিন্তু যাদের শনি ভালো আছে তারা যেরকম দানও করতে পারবেন এবং তার সাথে নীল কালার এবং কালো কালারের যে বস্ত্র আছে সেটাও তারা পরিধান করতে পারবেন। আপনারা এটা করে দেখুন, অবশ্যই শুভ ফল পাবেন এবং শুভ ফল পেলে অবশ্যই আপনি কিন্তু জানাবেন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত। আগামী দিন আরও আরেকটি ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার সঙ্গে থাকুন। নমস্কার।